হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও দ্বিতীয়বার হাঁসের বাচ্চা ছাড়া হবে। তো আমি এখানে ওয়েট করছি, বাবা হাঁসের বাচ্চা ছাড়তে গিয়েছে আর আমি এখানে দাঁড়ায় আছি, কারণ হাঁসের বাচ্চাগুলো সব জমিতে চলছে, ধান মাঠে চলছে। তো এখানে দাঁড়ায় আছি আর জলের জলের মধ্যে। তো বাবা ছাড়ে ছাড়তে গিয়েছে, তো আসুক, আসার পর দেখা হচ্ছে।
দেখো আজকে উল্টো সাইডে হাঁসের বাচ্চাগুলো নামানো হয়েছে, তো অনেক চিৎকার চেঁচামেচি করছে করছে আর নামার সঙ্গে সঙ্গে জল খাচ্ছে, কারণ এত পরিমাণে গরম দিয়েছে। বুঝতেই পারছো কতটা গরম। এই গরমের মধ্যে তো ওরা থাকতেই পারছে না বাড়িতে। তো এগুলো জলের হাঁস, মানে হাঁস বেশিরভাগ জলে থাকে আর সন্ধ্যাবেলা বাড়িতে চলে আসে, সবসময় জলে থাকে। কিন্তু সেই হাঁসের বাচ্চাগুলো আমরা সবসময় বাড়িতে রাখি আর খুব গরম হলে বের করি, তো এই নিয়ে একটু প্রবলেম হয়। বাচ্চাগুলো খুব আনন্দ পেয়েছে, কারণ দেখো জল পেয়ে কত সুন্দরভাবে খেলছে আর গাগুলো গাগুলো ধরছে, দেখো কত সুন্দর। তার সঙ্গে সঙ্গে আমাদের বড় হাঁস আছে তিনটা, তো তিনটে হাঁসও চলে আসে এদের সঙ্গে, একসঙ্গে সবাইকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর ছোটো হাঁসগুলো আমরা এই আধা ঘন্টা মতো রাখি, রাখার পর বড় হাঁসগুলো থেকে যায়, ছোটো হাঁসগুলো আবার ঢোকাই দিই, কারণ এরা বাচ্চা, এদের বেশি জলে থাকলে এদের সর্দি জ্বর হয়। যেমন একটা মানুষের বেশি জল ঘাটলে সর্দি জ্বর হয়, তেমনই হাঁসের বাচ্চাদেরও হয়। তো দেখো এত সুন্দর লাগছে গাছ থেকে যে বাচ্চাগুলো এত সুন্দরভাবে খেলছে। আবার একটু পর আবার ঢুকিয়ে দিবে, আবার সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তো দেখো বাবা হাঁসগুলো সব দেখছে যেন জমিতে না যায়, তো এখানে রাখার জন্য সব পাহারা দেওয়া আছে। আমার মা, আমি সব আছি যেন হাঁসের বাচ্চাগুলো না বের হয়। দেখো মা এখানে বসে আছে। আজকে দিয়ে দ্বিতীয়বার হাঁসের বাচ্চাগুলো ছাড়া হলো, কারণ প্রচুর রোদ গরম, আর পার ডে ছাড়া হবে হাঁসের বাচ্চাগুলো, পার ডে জলে নামাবে। তো পার ডে একটা করে আপনাদের জন্য ব্লগ আসবে। আর আমার ভিডিওগুলো আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই বলবে। আর দেখো হাঁসের বাচ্চাগুলো অনেকক্ষণ থেকে ছিল, সেই কারণে হয়তো এখন উঠবে। তো একসঙ্গে সবাই উপরে উঠছে, দেখো ধরপড় ধরপড় করে, আর কত না সুন্দর লাগছে দেখতে। তো ওরাও বুঝতে পারে যে আমার আমার আর বেশি থাকলে আমাদের শরীর অসুস্থ হয়ে পড়বে, তো সেই জন্য ওরা একা একাই উপরে উঠছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এই সাইডের বাচ্চাগুলো যাচ্ছিল না, ওর জন্য বাবা নেমে জলে নেমে বাচ্চাগুলোকে উপরে উঠাই দিচ্ছে। আর দেখো আমি এখানে ভিডিও বানাচ্ছি, আর এই সাইডে মা আর আমি দাঁড়ায় আছি, কারণ হাঁসগুলো যেন না চলে যায় জমিতে। আগে ভিডিওটা যারা যারা দেখছো তারা বুঝতে পারছো কত প্রবলেম হয় হাঁস ভিতরে ধানের ভিতরে ঢুকে গেলে। তো মা আর আমি অনেক সাবধানে আছি যেন না ঢোকে। তো দেখো সব এক এক করে হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো আসছে আর উপরে উঠছে, আর কত না সুন্দর লাগছে দেখতে। আর এখানে অনেকগুলো হাঁস জড়ো হয়ে আছে, তো এক এক করে সব উপরে ওঠা দেওয়ার পর এভাবে ওরা গা ঝাড়ছে আর কত সুন্দরভাবে খেলছে, দেখতে খুব সুন্দর লাগছে, অমায়িক লাগছে।
মা মা
আম, এখানে কিছুক্ষণ রাখার পর যখন হাঁসের গাটা অল্প অল্প শুকায় যাবে তখন বাবা হাঁসগুলো সব ঢোকাই দেবে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই সবার গা ঝাড়ছে, চুলকাচ্ছে।
তো
তোমরা দেখতে পাচ্ছ অনেকটা হাঁসের হাঁসের বাচ্চার গা আর শুকায় গেছে। তো বাবা ভাবছে যে হাঁসের বাচ্চাগুলো এখন ঢোকাবে, তো সেই নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে। তো দেখতে দেখতে হাঁসের বাচ্চাগুলো অটোমেটিক চলে যাচ্ছে, কারণ ওরা বুঝতে পারছে যে এখন যাওয়ার টাইম হয়ে গেছে। তো দেখো দেখো তোমরা সবাই কত সুন্দর লাগছে হাঁসের বাচ্চাগুলো একসঙ্গে সবাইকে ঢোকাচ্ছি। আর দেখো আমাদের বাড়ির সামনে প্রকৃতিটা কত সুন্দর। আর আমার ভিডিওটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আবার কালকে একটা ভিডিও আপলোড হবে, তার জন্য ওয়েট।